শহীদ বিপ্লবী শিবরাম হরি রাজগুরু। শহীদ ভগৎ সিংয়ের কথা আমরা সকলেই জানি, কিন্তু তার সাথে একই দিনে একই সময়ে ফাঁসি হয়েছিল শহীদ শিবরাম হরি রাজগুরুর। তার কথা আমরা অনেকেই জানি না। শিবরাম হরি রাজগুরু উনিশশো আট সালের চব্বিশে আগস্ট মহারাষ্ট্রের পুনের কাছে ভীমা নদীর তীরে অবস্থিত খেদ নামক একটি গ্রামে মারাঠি ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তার পিতার নাম হরিনারায়ণ রাজগুরু এবং মাতার নাম ছিল পার্বতী দেবী। তার পিতামাতা ছিলেন ধার্মিক এবং সরল আত্মা। মাত্র ছয় বছর বয়সে তার পিতার মৃত্যু হয়েছিল। তখন সংসারের সমস্ত দায়িত্ব এসে পড়েছিল তার দাদা দিনকরের কাঁধে। খেদের প্রাথমিক স্কুলে শিবরাম হরি রাজগুরু পড়াশোনা শেষ করে পুনের নিউ ইংলিশ হাই স্কুলে পরবর্তী শিক্ষালাভের জন্যে ভর্তি হয়েছিলেন। সংস্কৃত ছিল তার প্রিয় বিষয়, তবু বহু ভারতীয় ভাষায় তিনি পাণ্ডিত্য অর্জন করেছিলেন। রাজগুরু সংস্কৃতের অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন। তিনি কুস্তি খেলাতেও পারদর্শী ছিলেন। ব্রিটিশ শাসনের অন্যায়, বঞ্চনা, অত্যাচারের কাহিনী শিবরাম অত্যন্ত ছোট থেকে দেখে ব্রিটিশদের বিরুদ্ধে তার মনে ভীষণ ক্রোধের জন্ম হয়েছিল। তাই ছোট থেকেই শিবরাম স্বাধীনতা আন্দোলনে যোগ দেবার জন্যে মনস্থির করে ফেলেছিলেন। অল্প বয়সেই তিনি সেবা দলে যোগ দিয়েছিলেন। চন্দ্রশেখর আজাদের জ্বালাময়ী বক্তৃতা, সাহসিকতা, দেশের প্রতি ভালোবাসা রাজগুরুকে হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিক অ্যাসোসিয়েশনের প্রতি আকৃষ্ট করে। তিনি এই দলে যোগদান করেন। এই দলটি যে কোনো মূল্যে ভারতের স্বাধীনতা অর্জনের উদ্দেশ্যে ব্রতী ছিল। দলের ভেতর তার নাম ছিল রঘুনাথ। সুদক্ষ শুটার হওয়ায় তাকে gunman of H S R A বলা হতো।
হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিক অ্যাসোসিয়েশন দলের মধ্যে রাজগুরু ছিলেন প্রধান বিনোদনকারী। তার জন্যেই দলের সভাগুলিতে হাসি ঠাট্টার আবহ তৈরি হতো। শিবরাম গান্ধীজির অহিংস আন্দোলনের তীব্র বিরোধী ছিলেন। তিনি মনে করতেন একমাত্র সহিংস সংগ্রামের মধ্য দিয়েই পূর্ণ স্বরাজ আনা সম্ভব। রাজগুরু বলতেন, নিপীড়নকে অদম্য হিংস্রতা এবং সহিংসতার সাথে মোকাবিলা করা উচিত। পনেরো বছর বয়সে শিবরাম হরি রাজগুরু ছয় দিন হেঁটে বারাণসীতে পৌঁছেছিলেন। সেখানে হিন্দু ধর্মীয় শাস্ত্রের পাশাপাশি সংস্কৃতও শিখেছিলেন। তাঁর স্মৃতিশক্তি ছিল খুব তীক্ষ্ণ। তিনি মন দিয়ে লঘু সিদ্ধান্ত কৌমুদী শিখেছিলেন। শিবরামের পরিবারের তাঁর প্রতি অনেক উচ্চাশা ছিল, কিন্তু শিবরামের লক্ষ্য ছিল অন্য। বাল গঙ্গাধর তিলকের বিপ্লবী মন্ত্রে তিনি দীক্ষিত হয়েছিলেন। শিবরাম ছিলেন অত্যন্ত সাহসী ও নির্ভীক। তিনি কেবল তাঁর মাতৃভূমিকে উপাসনা ও ভক্তি করেছেন। শিবরাম ছিলেন শহীদ ভগৎ সিং, চন্দ্রশেখর আজাদ, সুখদেব এবং যতীন দাসের ঘনিষ্ঠ সহযোগী। তার কার্যকলাপের ক্ষেত্র ছিল পাঞ্জাব, ইউপি, আগ্রা, লাহোর এবং কানপুর। একবার শিবরাম হরি রাজগুরু হাত দিয়ে একটি গরম লোহার রড স্পর্শ করেছিলেন। চন্দ্রশেখর আজাদ যখন তাকে এই পাগলামির কারণ জিজ্ঞাসা করেছিলেন, তখন তিনি হেসে বলেছিলেন যে পুলিশের নির্যাতন সহ্য করতে পারেন কি না তা তিনি পরীক্ষা করছিলেন। উনিশশো আঠাশ সালে ব্রিটিশ সরকার ভারতের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে এক রিপোর্ট তৈরির জন্যে স্যার সাইমনের নেতৃত্বে এক কমিশন তৈরি করেছিল। এই কমিশনে কোনো ভারতীয় সদস্য না থাকায় ভারতের স্বাধীনতা সংগ্রামীদের বিভিন্ন দল এই কমিশনকে বয়কট করেছিল। কমিশন দেশব্যাপী প্রতিবাদের সম্মুখীন হয়েছিল। উনিশশো আঠাশ সালের তিরিশে অক্টোবর কমিশন যখন লাহোর সফর করে, তখন লালা লাজপত রায়ের নেতৃত্বে স্বাধীনতা সংগ্রামীরা প্রতিবাদ আন্দোলন চালাচ্ছিলেন। এই দলে ভগৎ সিং, চন্দ্রশেখর আজাদ, সুখদেব থাপার প্রমুখ বিপ্লবীরা ছিলেন। শহীদ শিবরাম হরি রাজগুরু অসুস্থতার কারণে এই প্রতিবাদ আন্দোলনে অংশগ্রহণ করেননি।
পুলিশ সুপারিনটেন্ডেন্ট জেমস এ স্কটের নেতৃত্বে পুলিশ বাহিনী বিক্ষোভকারীদের ওপরে লাঠিচার্জ করে। লাঠির আঘাতে গুরুতর আহত হন লালা লাজপত রায় এবং উনিশশো আঠাশ সালের সতেরোই নভেম্বর তিনি মারা যান। লালা লাজপত রায়ের মৃত্যুতে বিপ্লবীদের ধৈর্যের বাঁধ ভেঙে যায়। তারা লালা লাজপত রায়ের হত্যার বদলা নেবার সিদ্ধান্ত নেয়। উনিশশো আঠাশ সালের সতেরোই ডিসেম্বর সন্ধ্যায় শিবরাম হরি রাজগুরু, ভগৎ সিং, সুখদেব থাপার প্রমুখ বিপ্লবীরা লাহোর পুলিশ সদর দপ্তরের সামনে হাজির হয় জেমস স্কটকে হত্যার জন্যে। কিন্তু ভুলক্রমে তাদের গুলিতে মারা যায় সহকারী police commissioner John P Saunders এবং হেড কনস্টেবল চানন সিং। এরপর বিপ্লবীরা ছদ্মবেশ ধারণ করে পালিয়ে যান। শিবরাম হরি রাজগুরু চাকরের ছদ্মবেশ ধারণ করে প্রথমে লখনৌ, সেখান থেকে বেনারসের উদ্দেশ্যে যাত্রা করেছিলেন। উনিশশো তিরিশ সালে রাজগুরু, ভগৎ সিং, সুখদেব সহ একুশ জন বিপ্লবীকে স্যান্ডার্স হত্যার ঘটনায় গ্রেপ্তার করা হয়। তারপর শুরু হয় মামলা। এই মামলা লাহোর ষড়যন্ত্র মামলা নামে বিখ্যাত হয়ে আছে। গ্রেপ্তারের সময় রাজগুরু স্বয়ং গভর্নরকে হত্যার ছক কষছিলেন। আদালতে বিচার কার্য চলার সময় রাজগুরু বিচারককে বিরক্ত করার জন্যে ইচ্ছাকৃতভাবে সংস্কৃতে উত্তর দিয়েছিলেন। বিভ্রান্ত ব্রিটিশ বিচারক যখন তাকে নিয়ে চিৎকার করতেন, তখন রাজগুরু খুব হাসতেন এবং ভগৎ সিংকে অনুবাদ করার জন্যে চাপ দিতেন। বিচারে ভগৎ সিং, রাজগুরু ও সুখদেব থাপারের ফাঁসির আদেশ দেওয়া হয়েছিল। ফাঁসির দিন ছিল উনিশশো একত্রিশ সালের চব্বিশে মার্চ। কিন্তু ব্রিটিশ সরকার ভয় পেয়ে একদিন আগেই অর্থাৎ তেইশে মার্চ তাদের ফাঁসির আদেশ কার্যকর করেছিল। ফাঁসির পর পাঞ্জাবের ফিরোজপুরের শতদ্রু বা সতলুজ নদীর তীরে হোসেনিওয়ালায় গোপনে তাদের দাহ করা হয়েছিল। মৃত্যুর সময় বিপ্লবী শহীদ শিবরাম হরি রাজগুরুর বয়স ছিল মাত্র বাইশ বছর সাত মাস। শিবরাম হরি রাজগুরু বলেছিলেন, শুধু একবার আমাকে দেশের জন্য মরতে দিন, তাহলে আমি চিরকাল শান্তিতে থাকব।